হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? একদম আজকে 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 আমি লেট করে ফেলছি, অনেক লেট করে ফেলছি, কারণ আমি আজকে গেছিলাম ডিবি অফিসে। সো ওই যে আপনারা জানেন, আমাদের নাম করে যারা বিকাশ নেয়, মানুষের কাছ থেকে বিকাশ নেয়, আমাদের নাম করে বিকাশ নেয়, বিকাশ নিয়ে মানুষকে ব্লক করে দেয়। সো এইটা নিয়ে আমাদের একটা মামলা আমরা করছি ডিবিতে। সো এটা নিয়ে আর কি চলতেছে বাই the way. So এই জন্য ওখানে আমার চলে গেছে অনেকটা সময়ের জন্য, আজকে আমি দুপুরে লাইভটা করতে পারি নাই। সো আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, আজকে যারা যারা হচ্ছে যে আমার লাইভ দেখেন, আমরা কোনো টাকা পয়সা কিন্তু বিকাশ নেই না। আমরা বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery দেই। কেউ যদি আমাদের নাম করে বিকাশ চায়, একদমই বিশ্বাস করবেন না। আজ আমাদের কিন্তু এটা নিয়ে ডিবিতে মামলা চলতেছে।
দাঁড়াও দাঁড়াও, সারবার কাজ করবো, ওঠো
সো আমরা হয়তো তারা ট্রেস করার চেষ্টা করতেছে যারা মানুষের কাছ থেকে আমাদের নাম করে বিকাশ চায়, একদমই বিশ্বাস করবেন না, ওকে?
ওঠো, দেখি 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 দেখি, ওঠো ওঠো ওঠো।
তো যাই হোক, আমার দুপুরে লাইভটা একদম গেল এগুলো করতে করতে।
এই যে ব্যথা
এখনই একটা লাইভ দিয়ে দিই, তারপরে সন্ধ্যা পরে ঝটপট ঝটপট করে আরো লাইভগুলো দিব, বাকি লাইভগুলো। সো কে কোথায় থেকে দেখছেন জয়েন করে ফেলেন, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। আজকে দিল্লি বুটিক্স আপনাদের জন্য একদম দিল্লি কা লাড্ডু, একদম মনে করেন যে পানি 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 পানির দামে দিয়ে দিব। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস, পুরো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। যার এটা লাগবে সাথে সাথে করে নিয়ে নেবেন, যার এটা লাগবে যার সাথে সাথে করে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। এই ড্রেসটা দেখেই ভালো লাগছে না? দেখেই ভালো লাগছে, খুবই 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 সুন্দর। দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ, এক্সেলেন্ট। এই হচ্ছে যে আপনার দোপাট্টা, দোপাট্টাটা এরকম করে ডলার ওয়ার্ক করা আছে, দোপাট্টাটা এমন করে আপনার ডলার ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে ড্রেসটা, যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর, এক্সেলেন্ট, my goodness. এইটা যা লাগবে সাথে সাথে নিয়ে নিন। দিল্লি বুটিক্সের এই ড্রেসটার জাস্ট নামমাত্র প্রাইস আপু আমি আপনাদেরকে দিয়ে দিব, কারণ এখন আমি একদমই সময় নিব না। যার যেটা লাগতেছে খালি সাথে সাথে করে নিয়ে নিন। ওয়াও, এই যে একটা ড্রেস দেখছেন শিফনের মধ্যে, এত সুন্দর ড্রেসটা, আর এটার আপনার দোপাট্টাটা কি যে সুন্দর দেখেন, খুবই ভালো লাগতেছে ড্রেসটা গায়ের মধ্যে ধরে। ওয়ালাইকুম আসসালাম অ্যাশ স্বর্ণ আপু, কেমন আছেন? এইটা খুবই ভালো লাগবে গরমের মধ্যে। সুতি কাপড় দেখান, সুতি কাপড়ও দেখাবো আপু, একটু সাথেই থাকুন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সব কয়টা আপু সুন্দর। আমি আজকে ডিবি অফিসে মামলা করতে গেছিলাম, মামলা আমরা অভিযোগ আগেই লিখায় রাখছিলাম, তো আজকে এটা পুরো এটা নিয়ে আমরা একটু সিরিয়াসলি নড়ে সরে বসছি।
ম্যাম লাইভ লাইভ লাইভ।
যারা আমাদের নাম করে বিকাশ চায় আপনাদের কাছে একদমই বিশ্বাস করবেন না। বিভিন্ন ফেক আইডি ফেক পেজ থেকে খুলে আমাদের নামে আমার ছবি ব্যবহার করে তারা বিভিন্ন ফেক আইডি ফেক পেজ খুলে, একদমই বিশ্বাস করবে না, don't trust them. যে পেজ থেকে আমার লাইভ দেখছেন এটাই আমাদের একমাত্র পেজ, Sanvee's by Tony, এটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নাই। সো কেউ যদি আমাদের পেজের নাম করে আমার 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 ছবি আমার আইডি ব্যবহার করে কেউ যদি আপনাদের কাছে বিকাশ চায়, একদমই বিশ্বাস করবেন না। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দেই, আমরা কোনো বিকাশ নেই না। কেউ যদি আমাদের নাম করে বিকাশ চায়, আমার নাম করে বিকাশ চায়, একদম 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 হচ্ছে আমার আপনারা কোনো বিকাশ করবেন না, আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে হচ্ছে যে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। রিমা চৌধুরী লিখেছে আপু মিস ওয়ার্ল্ড স্বামী ইসলাম নীলা আপুর সাথে একদিন লাইভে আসেন, দুজনকে অনেক ভালো লাগে।
এটা কি Discount প্রাইস নাকি রেগুলার?
ও আচ্ছা, হ্যাঁ মেয়েটা অনেক সুন্দর, আমি দেখছি, বাট ওর সাথে আমার কোনো ব্যক্তিগত পরিচয় নাই আপু। Thank you so much. আর আমি নিজের লাইফগুলো নিজেই করি আপু, আর আমি আসলে কাউকে নিয়ে লাইভে আসিও না, খুব ব্যস্ত থাকি আপু, আমি অনেক প্যারার মধ্যে থাকি, বাট মেয়েটা অনেক সুন্দর, আমার ভালো লাগে, ওনার সাথে আমার কোনো পরিচয় নাই। অনেক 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 সুন্দর, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
ক্লিয়ার।
ওই যে মিস ওয়ার্ল্ড হয়েছিল, তুমি চিনো কিনা জানি না, সামনে ইসলাম নীলা একটা মেয়ে আছে, সুন্দর আছে মেয়েটা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই সুন্দর, এক্সেলেন্ট। এটা হচ্ছে যে আপনার ড্রেসটা অনেক সুন্দর, একদম নামমাত্র প্রাইস আপনি নেবেন।
250।
এটা কি Discount প্রাইস? হ্যাঁ Discount প্রাইস, একদম লস প্রাইসে আপনি নেবেন ড্রেসটা।
হুম হুম।
শুধুমাত্র ড্রেসটা একটু দেখে নেন, নিচের দিকের ডিজাইনটা দেখেন আপু কি যে সুন্দর। এইটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, যার যা লাগতেছে চোখ বন্ধ করে নিয়ে নেবেন।
না স্যার, এটা রেগুলার, রেগুলার।
এটা হচ্ছে আপনার ড্রেসের গলাটা খুবই সুন্দর। এটা আজকের জন্য নেবেন আপু অনলি 1850 টাকা। জাস্ট আমি ছেড়ে দিলাম এই দিল্লি বুটিক্সের কালেকশনটা অনলি 1850 টাকায় আপু এটা নেবেন, চোখ বন্ধ করে জাস্ট নিয়ে নেন। 1850 টাকায় আপু এটা নেবেন অনলি। আমাদের জয়পুরহাটে একটা শোরুম দেন, অচেনা রাজ্যের রাজকুমার, ইনশাআল্লাহ দোয়া করবেন যেন দিতে পারি। রুমানা আক্তার রুমি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি ভালো আছি আপু। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর আপু, এক্সেলেন্ট, অনেক সুন্দর আপু, একটা অনেক সুন্দর একটা ড্রেস, যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, সো চোখ বন্ধ করে নিয়ে নেন। এটা আমি রেখে দিচ্ছি, এটাকে আমরা অনলি 1850 টাকায় দিচ্ছি। এরপর আসেন, ওড়নাটা অনেক সুন্দর, মেহেদি পাতা একদম অনেক সুন্দর। ইসরাত শারমিন মনি লিখেছে আলহামদুলিল্লাহ তো আপু তোমার থেকে অসংখ্য ড্রেস নিয়েছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ভালোবাসা অবিরাম, Sanvee's by Tony. Israt Sharmin Moni আপু thank you so much and I love you. আপনাদের এই সুন্দর সুন্দর রিভিউগুলো আপু এত বেশি ভালো লাগে, এত বেশি ভালো লাগে আপু, এত বেশি ভালো লাগে যেটা বলার বাইরে। মারিয়া আফরিন লিখেছে আপনার লাইভ দেখতে অভ্যস্ত হয়ে গেছে, এখন রোজ না দেখলে ভালো লাগে না। নরসিংদীতে একটা শোরুম নাই, কবে হবে জানতে চাই। ইনশাল্লাহ আপু হবে, দোয়া করবেন যেন দিতে পারি, সব জায়গায় যেন একটা করে শোরুম দিতে পারি আপু, দোয়া করবেন। Thank you so much. এটা হচ্ছে যে আপনার ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ড্রেসটা অনেক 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 সুন্দর। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, এইরকম নাইসলি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। তো যার এটা লাগতেছে সে জাস্ট সাথে সাথে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট সাথে সাথে এটাকে নিয়ে নেবেন। দেখেন এইটার কালারটা খুব সুন্দর, খুবই আইসুদিং। এটার যতগুলো কালার ছিল সবগুলো কালার শেষ, যতগুলো কালার আমাদের কাছে ছিল সবগুলো কালার আপু শেষ হয়ে গেছে। সুমন আহমেদ হ্যালো ভাইয়া লিখছেন আজ তোমার কপালে দেখি টিপ নাই, টিপ না দিলে তোমাকে সুন্দর লাগে না, টিপ পরে আসো, যাও টিপ পরে আসো। বাহ ভালো তো, আমার কপালে টিপ নাই, আমার থেকে আপনার বেশি মনে আছে দেখা যায়। এই যে টিপ দিয়ে দিচ্ছি, টিপ আমার পাশে রেডি থাকে, টিপ দিয়ে দিচ্ছি, আপনি বলতে দেরি হচ্ছে, টিপ দিতে দেরি হয় নাই। ওয়ালাইকুম আসসালাম। নাটোর একটা শোরুম দেন আফিয়া মনি আপু, দোয়া করবেন আপু আমার জন্য, একটু সবাই দোয়া করবেন। Thank you so much আপু, thank you, অনেক ভালোবাসা।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। জেসমিন সাবার রাজশাহীতে শোরুম চাই ইনশাল্লাহ আপু, দোয়া করবেন। এই ড্রেসটা দেখেন আপু, ওয়াও, এটাই আজকের দিনের আমার ফার্স্ট লাইভ, আগে কোনো লাইভ করতে পারি নাই। Thank you so much. কি
আমি না একটু দোকানে যাচ্ছি না, আমি একটা বিস্কিট আনবো।
কেন? এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, হ্যাঁ অনেক সুন্দর। এটার এই সাইডের ডিজাইনটা অনেকটা আলিয়া কাটের স্টাইলের মতো, এই নেকের সাইডের ডিজাইনটা অনেকটা আলিয়া কাটের ডিজাইনের মতো। এটা হচ্ছে আপনার দেখেন এখানে আপনার খুব সুন্দর করে পার্ল দিয়ে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে আপনার এরকম করে কাজ করা আছে, দেখেন পার্লের খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর, এক্সেলেন্ট, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। নোয়াখালী মাইজিতে শোরুম দাও রেহান আক্তার আপু, thank you so much. মিরপুরের শোরুম আপু চেঞ্জ করতেছে, জেবন আপুর নামটা কি, জেবু আমিন আপু, জেবু আমিন আপু মিরপুরের শোরুমটা আমরা শোরুম চেঞ্জ করতেছি। আমরা একটা ওপেনিং ডেট দিব খুব শীঘ্রই, শোরুমটা চেঞ্জের একটা ওপেনিং ডেট দিব। আমরা বড় শোরুমে যে যাচ্ছি ওটার একটা ওপেনিং ডেট দিব আপু খুবই শীঘ্রই। হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা দেখেন খুবই ভালো লাগতেছে, খুবই চোস একটা দোপাট্টা দেখেন এরকম আপনার দোপাট্টাটা হচ্ছে যে ডলার ওয়ার্ক করা আছে, খুবই ভালো লাগতেছে দোপাট্টাটা, ডলার ওয়ার্ক করা, হ্যাঁ অনেক সুন্দর ডলার ওয়ার্ক করা দোপাট্টাটা, এরকম করে টার্সেল দেওয়া আছে, খুবই ভালো লাগতেছে। হ্যাঁ যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড়টা দেওয়া আছে একসাথে, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড়টা দেওয়া আছে একসাথে, খুবই সুন্দর, এক্সিলেন্ট। তানিয়া তানহা বৃষ্টি লিখেছে কুমিল্লাতে শোরুম চাই, ইনশাআল্লাহ আপু দোয়া করবেন যেন সব জায়গায় দিতে পারি। একদমই আপু চোখ বন্ধ করে অর্ডার করে দেবেন, এবং মনে রাখবেন আমরা এক পয়সাও বিকাশ নেই না, এক পয়সাও বিকাশ নেই না। কেউ যদি আমাদের নামে ফেক আইডি খুলে, ফেক পেজ খুলে আপনাদের কাছে বিকাশ চায়, একদমই বিশ্বাস করবেন না আপু। হ্যাঁ আপু দুইটা ড্রেস অর্ডার কনফার্ম করার পরে মেমো কেটে ওকে করছে, এতবার ওকে করার পরও এখন কিভাবে না বলে আমার প্রশ্ন। মেমো কেটে ওকে করার পরে কেন না বলবে পারুল ঠাকুর? এই দেখো তো এটা এখনই দেখতেছি আপু, just let me just give me a minutes, আমরা দেখতেছি এখনই দেখতেছি আপু। সো এই যে ড্রেসটা, এটা দোপাট্টাটা আপু এত সুন্দর, ড্রেসটাও খুব সুন্দর, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আপু যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আমাকে, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা প্লিজ। আর টিপ পরে সুন্দর লাগছে love, Kakoli Biswas, thank you so much, thank you আপু, অনেক ভালোবাসা, thank you. নগাঁও একটা শোরুম দেন আপু, এখানে ভালো ড্রেস পাওয়া যায় না। তামান্না খন্দকার, ইনশাল্লাহ আপু দোয়া করবেন আমার জন্য যেন সব জায়গায় একটা করে দিতে পারি আপু। এটা হচ্ছে আপু সালোয়ার আর ইনারের কাপড়টা সহ, হ্যাঁ এটা হচ্ছে আপু সালোয়ার আর ইনারের কাপড়টা সহ, খুবই সুন্দর আপু, কোয়ালিটি, কাপড়ের quality everything very very nice আপু, অনেক সুন্দর একটা কাপড়ের কোয়ালিটি, সালোয়ার এবং ইনারের কাপড়। আর এটার দোপাট্টাটা খুবই সুন্দর, ড্রেসটা আবার দাও, দোপাট্টাটা অনেক সুন্দর দেখেন এইরকম করে কাজটা করা আছে, ড্রেসটা খুবই সুন্দর। এটাকে আমরা লস প্রাইসে কত দিছি?
1980।
রেগুলার না লস?
লস।
1980 টাকা শুধুমাত্র। এটার যত কালার ছিল সব কালার শেষ, যত কালার ছিল সব কালার শেষ। এটার কাপড়টা এত ভালো, পিওর কাপড়টা একদম পিওর, হ্যাঁ কাপড়টা পিওরের উপরে এত সুন্দর আপু, 1980 টাকা শুধুমাত্র। আর আপনার কিন্তু আলাদা করে ইনারের কাপড় কিনতে হবে না আপু, ইনারের কাপড়টা আপু একসাথে দেওয়া আছে, সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু, সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপনার আলাদা করে ইনারের কাপড় কেনার কোনো প্যারা নাই। জাস্ট আপনি অর্ডারটা করে দেন আমাদের পেজে সানভিস বাই টনিতে। Wow, what a beautiful dress আপু, look what a beautiful dress. চোখ বন্ধ করে এটা অর্ডার করে দেন, 1980 টাকা শুধুমাত্র। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ গেল এটা। এরপর আমরা কোনটা দেখাবো? এটা দাও, এটা দাও, মেরুন কালার ড্রেসটা দাও, এটা শেষ। এই যে কারা যেন কটনের ড্রেস চাচ্ছিলেন, এইটার জানেন, এটার হচ্ছে আমি এটার ব্ল্যাকটা আমি ওই দিন ডিসকাউন্টে দিচ্ছিলাম, হ্যাঁ ব্ল্যাকটা Discount দেওয়ার সাথে সাথে শেষ। তো এই মেরুনটা আপনার দুই পিস রিটার্ন আসছে আমাদের কাছে, এই জন্য আমরা আপনাদেরকে এখন দেখাতে পারতেছি। ওই দিন যেদিন ব্ল্যাকটা দেখাইছিলাম ওই দিন কিন্তু মেরুনটা ছিল না, তো মেরুনটা আবার আমরা খুঁজে টুজে দুই পিস আমাদের যে গোডাউনের রিটার্ন প্রোডাক্টের সাথে পাওয়া গেছে। তো এটা আমি আপনাদেরকে, এটা কিন্তু আমি Discount একদম লস প্রাইসে ছেড়ে দিচ্ছি। একটু ড্রেসটা দেখেন, পাকিস্তানি খুব সুন্দর একটা কটন কালেকশন, এটা অনেক সুন্দর। দেখেন ড্রেসের নেক থেকে শুরু করে ড্রেসের দামান থেকে শুরু করে সবকিছু ভেরি ভেরি নাইস, সবকিছু ভেরি ভেরি নাইস। এটা হচ্ছে আপনার পুরা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ পুরো এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। This is your front part, back পার্টটা একদম প্লেন হবে। আর হচ্ছে এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, খুবই ভালো লাগতেছে এটা। চৌধুরী রবিন লিখেছে হবিগঞ্জে শোরুম দেন, ইনশাল্লাহ ভাইয়া দোয়া করবেন যেন সব জায়গায় দিতে পারি। পারুল ঠাকুর লিখেছেন প্লিজ আমার সমস্যাটা দেখো। আচ্ছা আপনার কি সমস্যাটা আসলে আপু আমি ঠিক বুঝতে পারিনি। ও আচ্ছা বুঝছি, আপনি একটু আগে কমেন্ট করছিলেন, হ্যাঁ দেখতেছি আপু, এটা এখনই আমরা দেখার জন্য দিচ্ছি। আপু you are so talented also so much hard working. হারে আপুর কমেন্টে চলে গেছে, thank you so much dear, thank you. Ayesha Siddiqa Labiba আপু আপনি গতকালকে কমেন্ট করেছিলেন, আমার মনে আছে যে আমরা যারা লাইভ বা ব্র্যান্ড প্রমোটার আছে সবাই মিলে একটা ক্রিকেট টুর্নামেন্ট, হ্যাঁ আপু আপনারা করতে পারেন, বাট আমি ক্রিকেট ফুটবল কোনো কিছুই পারি না, আমাকে হচ্ছে রেফারির দায়িত্ব দিতে পারেন। By the way just kidding, হ্যাঁ করা যায়, করলে খুব ভালোই হয়। Thank you so much. Sumaiya Rahman Tanu লিখেছে wow, thank you so much, thank you. অনেক সুন্দর আপু এটা, এই ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে একদম ডার্ক মেরুন কালার, ইউনো একদমই ডার্ক মেরুন কালার, এটা খুবই সুন্দর একটা ডার্ক মেরুন কালার। জাস্ট নামমাত্র প্রাইসে আপু আমি এটা ছেড়ে দিচ্ছি আপনাদের জন্য। শুধুমাত্র এই ড্রেসটা 2450 টাকা ছিল, আমরা 1980 টাকায় দিচ্ছি এটাকে আপু, এখন অনলি 1980 টাকায় দিচ্ছি এটাকে আমরা এখন 1980 টাকায় দিচ্ছি।
এক পিস কমে তুলতে।
What is this Sarfaraz? শয়তান ছেলে একটা,
না তুই শয়তান ছেলে।
তুমি দুষ্ট বেশি,
তাও কিন্তু রাগ করবো।
তুমি রাগ করো, বলে রাগ করবে, এখন ও রাগ করছে।
Thank you so much. যার এটা লাগতেছে সে জাস্ট এই মেরুনটা নিয়ে নেন, এক্সেলেন্ট। এটা অনলি 1980 টাকা নেবেন, অনলি 1980 টাকায় নেবেন। হ্যাঁ, অনলি 1980 টাকায় নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ অনলি 1980 টাকায় নেবেন। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর ড্রেসটা, এক্সেলেন্ট, দেখেই ভালো লাগতেছে, দেখেই ভালো লাগছে, এত সুন্দর একটা ড্রেস দেখেই আপনার ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা ড্রেস। অনলি 1980 টাকায় এটা আপনি নেবেন। হ্যাঁ, অনলি 1980 টাকার স্টক ক্লিয়ারেন্স সেলে, অনলি 1980 টাকার স্টক ক্লিয়ারেন্স সেলে। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। ওকে, তো এটা গেল। এরপর আমি আরেকটা বুটিক্সের কালেকশন আপনাদেরকে দেখাই দিই। ওয়াও, একটা থেকে একটা দিল্লি বুটিক সুন্দর। আমি আরেকটা ড্রেস পরতেও যাবো, আরেকটা ড্রেস আমি পরেও দেখাবো আপনাদেরকে। ভাবছিলাম পরে দেখাবো না, কিন্তু এখন ভাবছি না পরে দেখাবো। অনেক সুন্দর, দেখেন এটার হাতার ডিজাইনটা দেখেন আপু কি সুন্দর না, কারচুপি করা, খুবই সুন্দর। ওয়ালাইকুম আসসালাম রিনজু আক্তার মিম, দুইটা ড্রেস অর্ডার করেছি আজকে হাতে পেলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। আগেও ড্রেস নিয়েছি, সবগুলোর কোয়ালিটি খুবই ভালো। I love you আপু, thank you so much. Mim আপু thank you so much, খুব ভালো লাগছে আপনার কমেন্টটা, thank you so much. Ayesha Siddika আপনার বাসাটা সুন্দর, thank you so much. একটা তো না ছয়টা দিয়ে দিলাম, তাহলে কি বুঝি নাই আপু? না আপু আপনার কমেন্ট আমি বুঝি নাই। আমি ছয়টা ড্রেস নিয়েছি, মৌসুমী ফেরদৌস সুমি, সবাই খুব পছন্দ করছে, ধন্যবাদ আপু, thank you so much, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপু, আপনাকেও অনেক অনেক ভালোবাসা আপু, অনেক অনেক ভালোবাসা।
কি হয়েছে তোমার? ভিতরে আসো,
এটা দেখেন, ওয়াও, সুমাইয়া নূর ইসলাম লিখেছেন সবসময় লাইভ দেখেন কিন্তু কোনো কমেন্ট করা হয় না, আজকে কমেন্ট করে ফেলছেন, thank you আপু, I love you আপু। দেখেন এটার স্লিভসটা দেখেন আপু কতটা সুন্দর, স্লিভসের কাজটা শুধু দেখেন আপু কতটা সুন্দর। সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমি দুইটা অর্ডার করেছিলাম পাইনি, রোমানা তানজিন, আচ্ছা দুইটা অর্ডার করেছিলেন পান নাই, একটু আমাদের পেজে কি ইনবক্স করছিলেন আপু?
এদিকে এসো। ওই যে কমেন্টটা
তুমি ছাড়া পৃথিবী অর্থহীন আইডি থেকে লিখেছেন love you, thank you so much dear, thank you, অনেক সুন্দর। আমি আবার বলছি আমাদের কিন্তু ডিবিতে মামলা চলতেছে, চলে গেছে আইডিটা, আমাদের কিন্তু ডিবিতে মামলা চলতেছে। কেউ যদি আমাদের নাম করে আমাদের নামে ফেক আইডি খুলে ফেক পেজ খুলে আপনাদের কাছে বিকাশ চায়, একদমই বিশ্বাস করবেন না, আমরা কোনো বিকাশ নেই না। যেই পেজ থেকে আমার লাইভ দেখছেন Sanvee's by Tony 2 million followers, এইটাই আমাদের একমাত্র পেজ, আমাদের আর অন্য কোনো পেজ নাই। তো এই হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা ড্রেস। এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে যে আপনার দোপাট্টাটা খুবই ভালো লাগতেছে আপু, দোপাট্টাটা এটা একদমই মানে দোপাট্টাটা হচ্ছে ডলার ওয়ার্ক করা, খুবই সফট আছে। ড্রেসটা যেহেতু এত গর্জিয়াস দোপাট্টাটা এই জন্য সিম্পল রাখা হয়েছে, বাট সিম্পলি দোপাট্টাটা এটার সাথে খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ এটা দেখেন আপনার ড্রেসের হাতাটা, হাতাটা কি সুন্দর দেখছেন, ড্রেসের গলা দেখেন, হাতা দেখেন, ড্রেসের দোপাট্টা দেখেন, my goodness অনেক সুন্দর। এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া আছে, ম্যাটেরিয়ালস হচ্ছে আপু সিল্কের মধ্যে, ম্যাটেরিয়ালস হচ্ছে আপু সিল্কের মধ্যে। এই ড্রেসটা জাস্ট নাম মাত্র প্রাইসে আপু নেবেন। এটা হচ্ছে রেডি ড্রেস আপু, চোখ বন্ধ করে নিয়ে নেন আপু, ড্রেসটা খুবই সুন্দর আপু।
এক্সেলেন্ট। কাজের কোয়ালিটিটা দেখেন আপু, নেকের কাজটা দেখেন কত সুন্দর। আর এমন একটা প্রাইসে দিব আপু, এটা এমনিতে ডিসকাউন্টে দিছিলাম, আজকে একদম ডিসকাউন্টের উপর Discount.
250,
এটা হচ্ছে স্যালোয়ার কাপড় রেগুলার।
250।
এটা নিবেন আপু একদম Discount প্রাইসে, লস প্রাইসে 1750 টাকায়। অনলি 1750 টাকা লস প্রাইসে, অনলি 1750 টাকা লস প্রাইসে নেবেন। আফরোজা আফরিন সারফরাজ কোথায় গেছে? ও অন্য রুমে গেছে। এই মাসে 3টা ড্রেস নিয়েছি। হজরত আনাস লিখেছেন thank you so much. Liza Akter সুন্দর লাগছে, thank you so much, thank you, thank you. আমি অনেকগুলো ড্রেস অর্ডার করেছি, এক সপ্তাহে 20টা ড্রেস নিয়েছি, সবগুলো ড্রেস সুন্দর, অনেক সুন্দর। HM Hasan thank you so much dear, thank you, অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, হ্যাঁ দোপাট্টাটা খুবই সুন্দর, ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর। এটা আমরা অনলি 1750 টাকার স্টক ক্লিয়ারেন্স আপনাদেরকে দিয়ে দিলাম, হ্যাঁ অনলি 1750 টাকার স্টক ক্লিয়ারেন্স আমরা আপনাদেরকে দিয়ে দিলাম।
কি বল
চোখ বন্ধ করে নিয়ে নেবেন কি, অনেক সুন্দর, হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর।
আন্টি চলে যাচ্ছে, চলে যাবে।
1750 টাকার স্টক ক্লিয়ারেন্স প্রাইসে আমরা এটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ অনেক সুন্দর। জাস্ট চোখটা বন্ধ করে এটা নিয়ে নেন, অনলি 1750 টাকা স্টক ক্লিয়ারেন্স। এটার বডি কত?
রেডি এটা?
কামিজটা কিন্তু স্টিচ করাই আছে, এটা রেডি ড্রেস। আমরা হচ্ছে আপনার কামিজটা একটু মেজারমেন্ট করে আপনাদেরকে বলতেছি, দাঁড়া।
আমার রুম আমার তোলা মানে এখানে রাখা দিতে যাচ্ছে।
50 বডি আছে, 50 আপু, এটার বডি আছে 50, লম্বাটা কত আছে আমরা আপনাদেরকে বলতেছি। এত গর্জিয়াস কাজ করা আছে, গর্জিয়াস ওয়ার্ক করা আছে, হ্যাঁ
44।
লম্বা আছে 44, বডি আছে কত?
50।
বডি আছে 50, লম্বা আছে 44। অনেক সুন্দর এটা আপু, অনেক সুন্দর, excellent, such a nice dress আপু, অনেক সুন্দর একটা নাইস একটা ড্রেস। আর এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভস, স্লিভসটাও খুব সুন্দর।
ওই সমস্যা কি?
এটার প্রাইস পড়বে শুধুমাত্র আপু
আমার একবার তাকাই রয়েছে, গেছে গা, গেছে গা।
1750, 1750, 1750 টাকা, 1750 টাকা, হ্যাঁ অনেক সুন্দর, প্রাইস হচ্ছে 1750 টাকা, খুবই সুন্দর।
এই যে দেখুন আমার ছেলের কান্না কারখানা,
হ্যাঁ যা লাগতেছে নিয়ে নেন। কি ফেলছে এগুলা
চানাচুর
ভালো লাগছে।
এখন কইছে?
এখানে দেখে আসো।
ওর যন্ত্রণায় আমরা বাসায় আর কেউ টিকতে পারবো না।
চলেন যাই দেই ও কি করে,
দাদা
অভিযান চালাইবে। সারফরাজ,
এগুলো আবার খাওয়া যেতে হয় না, এখানে পাড়ায় কি করছে?
তুমি কি করছো এটি? এগুলো কি চানাচুর ফেলছো কেন?
তার কিন্তু
সবাইকে বলে দিচ্ছি লাইফ সারফরাজ অনেক দুষ্ট।
এই ছবিটা দেখা, ছবিটা দেখা, সরি, ছবিটা দেখা।
দেখে কি করছে। ওইগুলো উঠাও সন্দীপ।
আমি উঠাতে পারবো না, দেখা উঠবে।
সবাইকে বলে দিছি,
বাবা, ওই কি সাহস পাইছে, ওই ফলবে তাই।
সবাইকে বলে দিছি তুমি যে দুষ্ট।
দাঁড়াও, তার আমি রাগ করবো,
না, সবাইকে বলে দিছি দুষ্ট সারফরাজ।
তার রাগ করবো। তারপর কেটে তুলো।
সারফরাজ যে দুষ্ট, এই যে সবাইকে বলে দিছি। দেখেন সারফরাজ কি করছে,
এত দুষ্ট, কোক ফালা দিছে।
দেখি কি কি করছে, কই কোথায় ফেলাইছে দেখি।
না তো তোমার কি করে কোক ফালাইছে, এখন কোকটা মুছছে।
এটি উঠান আপু, সব বাড়িতে উঠান, নষ্ট করেন না। তারপর আবার পাড়াইছে নাকি?
এমনি এমনি লাফাইছে, এমনি এমনি লাফায়।
এই যে এই দুষ্ট, সবাই দুষ্ট, দেখেন সবাই তোমাকে দেখতেছে।
এই যে আবার শেষ করে দিছে।
এই এখানে যাইও না, এই যাই সবাই
প্যান্ট ভিজায় শেষ করে দিছে। এই যে চানাচুরের মধ্যে শেষ করে দিছে।
তোমার সবাই দেখতাছে এখন।
চানাচুরের মধ্যে শেষ করছিস কেন? এটা খাবার না, আর পুরোটা ফালাইছিস কেন?
এই সানবি,
বল। এটা মানে শেষ করে দিছে।
এই ছেলে, এই এগুলো কি করছো?
কি? আরে বাবা, রুমাল লাগছে না।
এগুলো কি করছো?
আবার ইস, তুই জানো এটার মধ্যে তুই শেষ করছস?
এই যে সবাই যে দেখতেছে তুমি দুষ্ট, তো এখন কি বলবে? সবাই সবাই তোমাকে এখন বকা দিচ্ছে। এগুলো কি করছো তুমি?
এটার মধ্যে শেষ করছস কেন? দেখ ওর প্যান্ট ভিজাবে শেষ করছিস।
তুমি এগুলো কি করছো? এখন তোমাকে এই যে সবাই, সব আংটিরা সবাই বকা দিচ্ছে তোমাকে।
কান কিন্তু রাগ করব
এই যে সবাই তোমাকে এখন বকা দিচ্ছে, তোমাকে সবাই বকা দিচ্ছে। এই যে দেখো,
না, আমি রাগ করব
কি করবা তুমি? রাগ করো দেখি, রাগ কিভাবে করে দেখি তো, রাগ কিভাবে করে?
এত সামনে
রাগ করছো? কই দেখি রাগ কই, কই রাগ,
এই যে এই যে
কই রাগ কই দেখি।
আই সাফাদের রিমোট কই? কি রে? টিভির রিমোট কই?
দেখছো এই রেহানও খাইতাছে আবার।
না।
ওদিকে সারপ্রাইজ শুনে যাও,
এই যে ফালাই দিবে মেয়েটা, কান করে আনছে, আবার রাগ উঠতাছে এখন।
বলো যা দুষ্টুমি করবো না। রশি নিয়ে আসো রে, বাদ আজকে। বলো আর দুষ্টামি করবা?
হ্যাঁ।
কি দুষ্টামি করবা? হাত বাঁধেন, ওই হাত দেন,
না
এই যে এখন হাত বাঁধবে। দুষ্টামি করবা?
না সরি, না করবো না।
বলো দুষ্টামি আর করবা?
তাহলে কানে ধরো, কানে
না, কান ধরো, আমার কান আমার জাল লাগছে।
জাল লাগবে না, কানে ধরো।
না জাল লাগছে।
দাঁড়া, রুমটারে কি করছে? আমি রুমটারে গুছাইছি।
এই যে সবাই তোমাকে এখন বকা দিতেছে, সবাই বকা দিতেছে।
আম্মু আসলে কারেন্ট ফেলে না তো।
ড্রেসটা সুন্দর না?
ও যেন আম্মু, ও কি করছে, চানাচুর ফেলে আবার চানাচুরের মধ্যে শেষ করে দিছে।
এই ড্রেসটা খুবই সুন্দর। হ্যাঁ, কোথায়
চানাচুরের উপরে শেষ করে দিছে।
ওদের থাপ্পড় দাও তোরা। What is this Sarfraz? কার্পেটের উপরে
হ্যাঁ হ্যাঁ, তুমি কাহিনী দেখো, আমার চানাচুরের উপরে শেষ করে দিছে।
সারপ্রাইজের কান
শিশু করছিস কেন? কেন বাথরুমে যাও না কেন শিশু করতে? টয়লেটে যাও না কেন? টয়লেটে যাবা?
রাগ করছে এখন। ওকে, সো সব বলেন তো ম্যাম কোন কোন কালারটা পড়ছে দেখাই তো দিচ্ছে মনে হয় না।
অনেক দুষ্ট, মানে আমার ছেলে জাস্ট পাগল করে ফেলে মানুষে। ও চানাচুর ফেলছে, ওই চানাচুরের উপর আবার সে শিশি করছে, মানে আনবিলিভেবল। সারফরাজ এত দুষ্ট যে
আম্মু একটা বিস্কিট খাও।
আমি তো এত দুষ্ট ছিলাম না ছোটবেলায়, ও এত দুষ্ট কেন হয়েছে আমি আসলে বুঝতে পারি না।
নাও একটা বিস্কিট খাও।
না, আমি বিস্কিট টিস্কিট কিছুই খাবো না, আমার এমনি এখন মাথা ব্যথা। বাই the way, আমার পরা ড্রেসটা আপু অনেক বেশি সুন্দর, আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগতেছে। আর প্রাইসটাও মোটামুটি এটার অনেক কম আছে, খুব সুন্দর একটা ইন্ডিয়ান কালেকশন, এটা আমি আপনাদেরকে দেখাই দিব। যার যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, ঐশী আক্তার আপু, আমি অসুস্থ কিনা? আমি একটু টেনশনে আছি আপু, একটু প্যারেশানিতে আছি, অসুস্থ না, আমি হচ্ছে একটু বিভিন্ন বিষয় নিয়ে একটু লাগতেছে না কেন ভাই, দেখছো লাগছে? হ্যাঁ। সো আপু আমি অসুস্থ না, মানে আমি একটু প্যারেশানিতে আছি আর কি বিভিন্ন বিষয় নিয়ে। যাই হোক, thank you so much. And যেটা করবো সেটা হচ্ছে আমার ভিডিওর ফোনটা দাও, এই যে এটা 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 এটা। তো আমার পরা এই যে ড্রেসটা না, এটা খুবই সুন্দর, এক্সেলেন্ট। I think আপনাদের সবার অনেক ভালো লাগছে। এটা সালোয়ারটা বেশি সুন্দর, হ্যাঁ আপু, এটা সালোয়ারটা অনেক বেশি সুন্দর।
ভিডিওটা
এটার আমি অন্য একটা কালার পরেছিলাম, হ্যাঁ এটার অন্য একটা কালার আমি পরেছিলাম। সো ওই কালারটা আমি আসলে ওই কালারটা আমাদের কাছে অল্প কয়েক পিস আছে, আমি পরার পরে। সো যার এটা লাগে সে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন। আমি এটা একটু এই ড্রেসের আরেকটা কালার আমি কিন্তু পরেছিলাম, অনেকে হয়তো দেখেওছেন, আর যারা দেখেননি তারা একটু দেখে নেবেন। Thank you so much. এটার প্রাইস অনেক কম, অনেক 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 কম। এপি পূজা বিশ্বাস লিখছে 2280, এটা প্রাইস কত? 2100 কত? 2180। আচ্ছা হ্যাঁ, উনি আবার লিখছে 2180। সানবির চেহারাটা বড় হলেও কাটা কাটা হবে, আপনি তো বুচা, ও সুন্দর হবে। নাসরিন আক্তার, হ্যাঁ ও সুন্দর হবে, ওর কাটা কাটা চেহারা হবে।
আমরা কি বলছে? কি বলছে আম্মু? কি বলছে?
বলছে তুমি বড় হলে অনেক সুন্দর হবে, আর আমি তো একটা বুচা, এটা বলছে। বলছে আম্মু একটা বুচা আর তুমি বড় হলে অনেক সুন্দর হবে, এটা বলছে। মিথ্যা কথা না, এটাই বলছে। জিজ্ঞাসা করো আন্টিটাকে, এটা বলছে কিনা তুমি জিজ্ঞাসা করো, তুমি জিজ্ঞাসা করো, তুমি দেখো কমেন্টটা কি লিখছে, তুমি কমেন্টটা দেখো রে ভাই, ও বলে মিথ্যা কথা নাকি? দেখো এই যে দেখো, দেখো কি লিখছে, তুমি পড়ো, লিখছে কিনা তুমি এটা পড়ো। হ্যাঁ ওয়াও, এটার সালোয়ারটা দেখেই মানে আমার এত ভালো লাগতেছে, এত সুন্দর ধুতি স্টাইলের একটা খুব সুন্দর একটা সালোয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখান থেকে স্টার্ট।
আর এটা পুরোটাই কিন্তু এই ডিজাইনটা থাকবে, একদম উপর পর্যন্ত এই ডিজাইনটা থাকবে। আর ড্রেসটা অনেক বেশি সুন্দর, আর এটার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, সালোয়ারটা খুব বেশি সুন্দর। হ্যাঁ সালোয়ারটা বেশি ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা সালোয়ার, আপনাদের অনেক পছন্দ হবে। আর সালোয়ারটা হচ্ছে আপু কটনের মধ্যে, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে আপনার কটনের মধ্যে, ড্রেসটা হচ্ছে খুব সুন্দর একটা গ্লসি একটা সিল্কের মধ্যে, আর দোপাট্টাটা হচ্ছে আপনার একদম পিওরের মধ্যে। সো এই যে সুন্দর ড্রেস, সুন্দর দোপাট্টা, সুন্দর সালোয়ার, এটা হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখাই দিব। সবারই পছন্দ হওয়ার মতোই একটা ড্রেস। দেখেন এটা সালোয়ারের ডিজাইনটা কিন্তু এক্সেলেন্ট, খুব সুন্দর, দেখছেন?
একদম এখান থেকে ডিজাইনটা খুবই সুন্দর। এটার আমি আগে একটা কালার করেছিলাম, আজকে আরেকটা কালার করলাম, দুইটা কালারই আপু জাস্ট এক্সেলেন্ট। সো চলেন আমরা এই ড্রেসটা দেখাই ফেলি। ইন্ডিয়ান খুব সুন্দর একটা কালেকশন। এটা ক্যাটালগ আনো নেই, ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসটা। এটা হচ্ছে দেখেন এটার স্কাই ব্লু কালারটা, হ্যাঁ বডি আপনি 50 পর্যন্ত অনায়াসে বানাইতে পারবেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এই যে দেখেন ক্যাটালগের মতো একদম সেম টু সেম। সালোয়ারটা আপনার রেডি করাই থাকবে, শুধু কামিজটা আপনাকে স্টিচ করতে হবে। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা অসম্ভব সুন্দর। এটা দেখেন অসম্ভব সুন্দর এটা, হ্যাঁ অনেক সুন্দর একটা dress. And here is your beautiful dupatta, হ্যাঁ দোপাট্টাটা দেখেন এরকম সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা দেখছেন। আর সাথে এটা হচ্ছে এটার রেডি সালোয়ার, মানে ধুতি সালোয়ার আর কি, খুব সুন্দর একদম উপর থেকে এই ডিজাইনটা করা থাকবে, উপর থেকে একদম এই ডিজাইনটা করা থাকবে, হ্যাঁ উপর থেকে একদম এই ডিজাইনটা করা থাকবে, খুবই সুন্দর, এক্সেলেন্ট এক্সেলেন্ট, খুব সুন্দর একটা সালোয়ার, এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা সালোয়ার। হ্যাঁ এটার সাথে হচ্ছে এটা রেডি ধুতি সালোয়ার থাকবে একদম কটনের মধ্যে, ফ্রি সাইজ। হ্যাঁ আপনার কোমর 50+ হলেও এটা আপনার হয়ে যাবে, এত কাপড় দিয়ে এটাকে বানানো। হ্যাঁ কোমর যদি আপনার 50+ হয় তাও এটা আপনার হয়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে আমার পরা ড্রেসটার কালার, হ্যাঁ খুবই সুন্দর কালারটা দেখেন, ড্রেসের দামানটা দেখেন কত বেশি সুন্দর, ওয়াও একটা কালেকশন। অ্যান্ড I think যে যতজন আপু এটা দেখছেন সবার অনেক পছন্দ হবে এটা। অ্যান্ড এই যে এটা রেডি সালোয়ারটা আমার এই হাতে নিলাম, ওকে। সো যার এই কালারটা লাগছে সে জাস্ট এটাকে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। আমি আবার বলে দিচ্ছি, দোপাট্টাটা পিওরের মধ্যে, সালোয়ারটা কটনের মধ্যে, আর কামিজটা হচ্ছে সিল্কের মধ্যে। অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস, অসম্ভব সুন্দর, খুবই প্রিটি, খুবই প্রিটি, খুবই প্রিটি, ভেরি প্রিটি এটা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। এরপর আসেন ফাইনালি আমার পরাটা। আমার পরাটা যারা যারা দেখতে চাচ্ছেন আমি একটু দেখাই দিচ্ছি। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। অনেকদিন পর অর্ডার করলাম আর করে আইসক্রিম ড্রেসটা পেয়ে গেলাম, কি যে সুন্দর আপু, জুই মজুমদার। আর অনেকদিন পরে আমি ম্যাডামের কমেন্ট দেখলাম, আমারও খুব ভালো লাগছে, thank you so much. আচ্ছা সোনিয়া আফরোজ নিপু আপু, আপনি 5টা অর্ডার করছিলেন, পান নাই, আমি এখনই দেখতেছি, স্ক্রিনশটটা ওটা এখনই দেখছি আপু, এখনই দেখছি, জাস্ট গিভ মি টাইম, আমি এখনই দেখছি আপু। দেখেন এটা হচ্ছে আপনার স্লিভসটা অনেক সুন্দর, আমার পরাটা এটাও খুবই সুন্দর দেখেন, এইরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ নাইসলি হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার হাতাটা অসম্ভব সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা খুবই সুন্দর, দামানটাও অনেক জোস, অনেক জোস এই ড্রেসটা। যার লাগবে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে দিতে হবে। আমার পরোটা হচ্ছে এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরোটা। আমি যেটা পরে আসছি সালোয়ার থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখা দিলাম। সালোয়ারটা রেডি থাকবে, কোমরটা ফ্রি সাইজ আছে, আপনি যত খুশি বডিতে পরতে পারবেন। কামিজটা সেমি স্টিচ, আপনাকে কামিজটা শুধু একটু স্টিচ করে নিতে হবে। আর এটা সালোয়ারটা তো ওড়না তো আমার গায়ে আছে। আর ওড়নাগুলোর নিচে না এরকম খুব সুন্দর টার্সেল দেওয়া থাকবে, দেখেন খুব সুন্দর এরকম টার্সেল দেওয়া থাকবে। দোপাট্টাগুলো পিওরের এরকম ডলার ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর, মানে ড্রেসগুলো খুবই নাইস, ভেরি ভেরি নাইস। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এই যে দেখেন ক্যাটালগের মতো একদম সেম টু সেম, ক্যাটালগের মতো একদমই সেম টু সেম। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এই যে দেখেন ready salwar, and the price is only কত ফাহিম?
2180 টাকা। ক্যাটালগের মতো 100% সেম টু সেম আছে, 2180 টাকা। যা লাগতেছে খালি সাথে সাথে নিয়ে নেন। অনেক সুন্দর একটা ড্রেস আপু, অনেক সুন্দর আপু। আমি সারাদিন কিছু খাইও নাই।
আর কোনটা দেখাবে?
জান্নাতুল ফেরদৌস আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? না, আপনি কেমন আছেন? Thank you so much, thank you, thank you, thank you. না, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. আমি আবার লাইভে আসবো। আজকে তো মাশাআল্লাহ বেশি সুন্দর লাগছে তোমাকে আপু, জুই মজুমদার আপু, তাই না? Thank you so much আপু, আমি আবার লাইভে আসবো মাগরিবের আজানের পরে হয়তো। এখন কটা বাজে? 6টা বাজে তো, ইনশাল্লাহ জাস্ট 7টার দিকে আমি লাইভে আসবো। তো দেখা হবে, সবাই ভালো থাকেন। Thank you so much. 7টা লাইভে দেখা হবে, হ্যাঁ, জাস্ট 7টায় আমি লাইভে আসবো। আপু আমার এই জামাটা নিতে চাই, নিয়ে নেন, আপনার সাথে সাথে অর্ডার করে দেন এখন। শিউলি সুলতান আপু আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। সানভি ভালো আছে, জান্নাতুল ফেরদৌস আপু, সারফরাজ ভালো আছে আপু, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? Thank you so much, thank you আপু। আমি জাস্ট 7টায় লাইভে আসবো, দেখা হয়ে যাবে সব আপুদের সাথে। Thank you so much, Allah Hafiz, bye bye.